আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি আড়ানী সেন্টারের পাশে একটি পিপির বাগানে। দেখেন এখানে বিশাল বড় একটি বাগান দেখা যাচ্ছে, দেখতেছেন বিশাল বড় একটি বাগান। এই বাগানে পিপি অনেক ধরেছে। এখন আপাতত পিপি একটু কম আছে। দেখেন অনেক সুন্দর পিপি, এরকম প্রতিটি গাছে পিপি আছে। তো যারা বেকার অবস্থান করছেন, বেকার বসে আছেন বেকার হয়ে, তারা যদি উদ্যোগ নেন যে এরকম একটি 2 বিঘা কিংবা 3 বিঘা জমিতে আমি পিপি চাষ করব। এখন যে পিপির বাজার, সেই বাজার অনুযায়ী যদি আপনার পিপির ফল গাছ হয়, তাহলে যদি ধরে, তাহলে অনেক টাকা পয়সা আপনি এখান থেকে বর্জন করতে পারবেন। এই পিপির চাষ করে কত টাকা আর্নিং করা যায় সে সম্বন্ধে আমরা তার একটু জানবো। ভাই, আপনি একটু আমার ভিউয়ার্সকে একটু বলেন যে পিপি চাষ করে কেমন প্রফিট পাওয়া যায়।
ওয়েট তো ভালো ওয়েট।
ওয়েট প্রফিট মানে ইনকাম মানে আর্নিংটা কেমন হয়, লাভজনক লাভ কেমন হয়?
ভালো লাভ ভাই,
ভালো লাভ হয়।
সবগুলা বলেন করতে।
আচ্ছা, আপনি এই যে পিপি নিয়ে যাচ্ছে, এটা কোথায় নিয়ে যাবেন?
এই বাজারে সাপ্লাই দিব।
বাজারে?
হ্যাঁ।
কোন বাজারে যাবে এটা?
এটা যাবে ঈশ্বরদী।
ঈশ্বরদী বাজারে। ও। প্রিয় ভিউয়ার্স, দেখেন একটি পিপি হয়তো 3 কেজির উপরে, 4 কেজি হবে মনে হয়, এটা 3 কেজি হবে।
3 কেজি।
দেখেন এই পিপিটা মনে হয় তিনজন চারজন খাবেন, তার পেট ভরে যায়, বুঝছেন? তখন ভাত খাওয়া লাগবে না। তো সবাই বেকার না বসে থেকে যে কোনো একটা উদ্যোগ নেন, হয়তো কিছু খামার দিবেন, না হয় পিপির চাষ করবেন, না হয় ড্রাগন ফল চাষ করবেন, বিভিন্ন সবজি চাষ করে আপনারা বড় একটা প্রফিট অর্জন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।